Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় নিউটনের গতিসূত্র, Newton's laws of motion. প্রথম প্রশ্ন, নিউটনের গতিসূত্রগুলি কত সালে কোন গ্রন্থে প্রকাশিত হয়? উত্তর, 1687 সালে বিজ্ঞানী নিউটনের লেখা প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা গ্রন্থে। নেক্সট, নিউটনের প্রথম গতিসূত্রটি বিবৃত করো। উত্তর, বাইরে থেকে কোনো নেট বল বা অপ্রতিমিত বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সরল রেখায় সমবেগে চলতে থাকবে। নেক্সট, নিউটনের প্রথম গতিসূত্র থেকে কি কি বিষয় জানা যায়? উত্তর, দুটি বিষয় সম্পর্কে জানা যায়, জাড্য ধর্ম ও বলের সংজ্ঞা। নেক্সট, জাড্য ধর্ম কাকে বলে? উত্তর, পদার্থের যে মৌলিক ধর্মের জন্য স্থির বা গতিশীল বস্তু যথাক্রমে স্থির বা গতিশীল অবস্থা বজায় রাখতে চায় বা প্রবণতা দেখায়, সেই ধর্মকে পদার্থের জাড্য ধর্ম বলে। নেক্সট, জাড্য কত প্রকার ও কি কি? উত্তর, জাড্য প্রধানত দুই প্রকার, স্থিতিজাড্য এবং গতিজাড্য। তবে আরেক প্রকার জাড্যও রয়েছে যাকে দিকজাড্য বলে। নেক্সট, স্থিতিজাড্য কাকে বলে? উত্তর, স্থির বস্তুর চিরকাল স্থির অবস্থায় থাকার যে প্রবণতা তাকে স্থিতিজাড্য বলে। নেক্সট, গতিজাড্য কাকে বলে? উত্তর, গতিশীল বস্তু চিরকাল সরল রেখায় সমবেগে গতিশীল থাকতে চায়, তার এই প্রবণতাকে গতিজাড্য বলে। নেক্সট, দিকজাড্য কাকে বলে? উত্তর, গতিশীল বস্তু চিরকাল তার গতির দিক বজায় রাখতে চায়, তার এই প্রবণতাকে দিকজাড্য বলে। নেক্সট, ভরবেগ মানে momentum কাকে বলে? এর এসআই একক কি? উত্তর, কোনো গতিশীল বস্তুর ভর ও বেগের সমন্বয়ে যে গতীয় ধর্ম তৈরি হয় তাকে ভরবেগ বলে। এর এসআই একক KG metre per second. Next, বস্তুর ভরবেগের গুরুত্ব কি? উত্তর, কোনো বস্তুর গতির পরিমাপ ভরবেগ দিয়ে হয়। নেক্সট, নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি বিবৃত করো। উত্তর, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমান এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকেই হয়। অর্থাৎ F equals to ddt of mv, m ধ্রুবক থাকলে F equals to ma, ball is equal to ভর ইন্টু ত্বরণ।
নেক্সট, বলের সংজ্ঞা দাও। উত্তর, বাইরে থেকে যা প্রয়োগ করলে বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন হয় বা পরিবর্তন হওয়ার চেষ্টা করে তাকে বল বলে। নেক্সট, সিজিএস এবং এসআই পদ্ধতিতে বলের একক কি? উত্তর, সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন আর এসআই পদ্ধতিতে নিউটন। নেক্সট, 1 নিউটন সমান কত ডাইন? উত্তর, 1 নিউটন সমান 10 to the power 5 dyne. কেন? 1 newton equals to 1 kg into 1 metre per second square. কেজিকে 1000 গ্রাম, মিটারকে 100 সেন্টিমিটার, গুণ করলে 10 to the power 5 dyne হয়, gram into centimetre per second square দিয়ে। নেক্সট, একক বলের সংজ্ঞা দাও। উত্তর, একক ভরের উপর ক্রিয়া করে যে পরিমাণ বল একক ত্বরণ সৃষ্টি করতে পারে সেই পরিমাণ বলকে একক বল বলে। নেক্সট, নির্দেশতন্ত্র, frame of reference কাকে বলে? উত্তর, বস্তুর চরম স্থিতি বা চরম গতি বলতে কিছু হয় না, তাই যার সাপেক্ষে কোনো বস্তুর স্থিতি বা গতি বিচার করা হয় বা আলোচনা করা হয় তাকে নির্দেশতন্ত্র বলে। যেমন ভূপৃষ্ঠের উপর কোনো বস্তুর গতির ক্ষেত্রে পৃথিবী পৃষ্ঠ একটি নির্দেশতন্ত্র। নেক্সট, নির্দেশতন্ত্র কত প্রকার ও কি কি? উত্তর, নির্দেশতন্ত্র দুই প্রকার, জড়ত্বীয় নির্দেশতন্ত্র ইনার্শিয়াল frame of reference এবং অজড়ত্বীয় নির্দেশতন্ত্র non inertial frame of reference. Next, জড়ত্বীয় নির্দেশতন্ত্র inertial frame of reference কাকে বলে? উত্তর, যে নির্দেশতন্ত্র স্থির বা সমবেগে গতিশীল এবং নিউটনের গতিসূত্রগুলি প্রযোজ্য হয় সেই নির্দেশতন্ত্রকে জড়ত্বীয় নির্দেশতন্ত্র বলে। আর অজড়ত্বীয় নির্দেশতন্ত্র non inertial frame of reference কাকে বলে? উত্তর, ত্বরণ সহ গতিশীল যে কোনো নির্দেশতন্ত্রকে অজড়ত্বীয় নির্দেশতন্ত্র বলা হয়। প্রকৃতপক্ষে অজড়ত্বীয় নির্দেশতন্ত্রে নিউটনের কোনো গতিসূত্রই প্রযোজ্য নয়। নেক্সট, বস্তুর ভর ও জাড্য ধর্মের মধ্যে কি সম্পর্ক? উত্তর, বল ও অন্যান্য অবস্থা যদি স্থির থাকে তাহলে বস্তুর জাড্য তার ভরের সমানুপাতিক হয়, অর্থাৎ ভর বেশি হলে জাড্য বেশি, ভর কম হলে জাড্য কম। পক্ষান্তরে ত্বরণ A proportional to 1/m।
নেক্সট, বলের ঘাত impulse of force কাকে বলে? উত্তর, একটি স্থির মানের বল কিছু সময় ধরে কোনো বস্তুর উপর ক্রিয়া করলে বলের মান ও ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। অ্যাকচুয়ালি বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন। নেক্সট, ঘাত বল impulsive force কাকে বলে? উত্তর, কোনো বৃহৎ মানের বল অতি ক্ষুদ্র সময় ধরে কোনো বস্তুর উপর ক্রিয়া করলে ওই বলকে ঘাত বল বলে। যেমন ক্রিকেট খেলায় বলকে ব্যাট দিয়ে আঘাত করা একটি ঘাত বল। নেক্সট, বল ও ঘাত বলের একক এবং মাত্রা একই রকম না আলাদা? উত্তর, বল আর ঘাত বলের একক একই রকম। এসআইতে নিউটন, সিজিএসে ডাইন আর মাত্রা MLT -2। Next, বল এবং বলের ঘাত এদের একক ও মাত্রা একই রকম না আলাদা? উত্তর, আলাদা। বলের ঘাতের একক ও মাত্রা ভরবেগের মতো হয়। এসআইতে newton metre per second, সিজিএসে dyne semi per second আর মাত্রা MLT -1। Next, নিউটনের তৃতীয় গতিসূত্রটি বিবৃত করো। উত্তর, প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। নেক্সট, ক্রিয়া ও প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর কাজ করতে পারে? উত্তর, না, ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদাই দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে। নেক্সট, ক্রিয়া প্রতিক্রিয়া সমপ্রকৃতির বল হয়, উদাহরণ দাও। উত্তর, ক্রিয়া ঘর্ষণ বল হলে প্রতিক্রিয়াও ঘর্ষণ বল, ক্রিয়া টান হলে প্রতিক্রিয়াও টান বল হয় ইত্যাদি। নেক্সট, কয়েকটি স্পর্শজনিত বলের মানে কন্ট্যাক্ট ফোর্সের উদাহরণ দাও। উত্তর, টান মানে টেনশন, লম্ব প্রতিক্রিয়া, নর্মাল রিয়াকশন, ঘর্ষণ বল বলতে ফ্রিকশন এবং স্প্রিং বল ইত্যাদি। নেক্সট, স্পর্শহীন বল নন কন্ট্যাক্ট ফোর্স বা ক্ষেত্রজনিত বল ফিল্ড ফোর্স এর উদাহরণ দাও। উত্তর, মহাকর্ষ বল গ্র্যাভিটেশনাল ফোর্স, স্থির তড়িৎ বল ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স, চৌম্বক বল ম্যাগনেটিক ফোর্স, নিউক্লিয় বল নিউক্লিয়ার ফোর্স, কন্ট্যাক্ট থাকে না তাই স্পর্শহীন বল। নেক্সট, মৃদু বল মানে উইক ফোর্স এর উদাহরণ দাও। উত্তর, van der Waals force, intermolecular force. Next, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত করো। উত্তর, কোনো বস্তু সমষ্টির উপর কোনো বাহ্যিক নেট বল প্রয়োগ না হলে বস্তুগুলির মধ্যে আন্তঃক্রিয়া ঘটলেও ওই বস্তু সমষ্টির মোট রৈখিক ভরবেগ স্থির থাকে বা অপরিবর্তিত থাকে। Next, free body diagram FBD এর শর্তগুলি কি কি?
উত্তর, প্রত্যেকটি বস্তুকে বিন্দু ভর হিসাবে বিবেচনা করা হয়। বস্তুর উপর যে যে বলগুলি ক্রিয়া করে তাদের চিহ্নিত করে দেখাতে হয়। একটি উপযুক্ত নির্দেশতন্ত্র বাছতে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ভূমি। আর নির্দেশতন্ত্রের অক্ষ বরাবর বলগুলিকে বিভাজিত করে প্রত্যেকটি অক্ষ বরাবর F equals to ma প্রয়োগ করতে হয়। নেক্সট, পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? উত্তর, দুটি বস্তুর মধ্যে যে ধরনের সংঘর্ষের আগে এবং পরে বস্তু দুটির আপেক্ষিক গতিবেগ অপরিবর্তিত থাকে বা মোট গতিশক্তি ও ভরবেগ অপরিবর্তিত থাকে তাকে পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কণাদের সংঘর্ষ খানিকটা এরকম। নেক্সট, পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? উত্তর, দুটি বস্তুর মধ্যে যে ধরনের সংঘর্ষের পরে বস্তু দুটির আপেক্ষিক গতিবেগ শূন্য হয়ে যায়, অর্থাৎ বস্তু দুটি যুক্ত হয়ে একসঙ্গে চলে, গতিশক্তি হ্রাস পায় কিন্তু ভরবেগ সংরক্ষিত থাকে, তাকে পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। আংশিক স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? উত্তর, দুটি বস্তুর মধ্যে যে ধরনের সংঘর্ষের পরে বস্তু দুটি বিচ্ছিন্ন হয়, আপেক্ষিক বেগ কমে যায়, গতিশক্তি হ্রাস পায় কিন্তু ভরবেগ সংরক্ষিত থাকে, তাকে আংশিক স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। বেশিরভাগ সংঘর্ষই আংশিক স্থিতিস্থাপক সংঘর্ষ। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.